আসসালামু আলাইকুম। যে কোনো স্পেশাল ওকেশন বলেন, দাওয়াত কিংবা এমনিতেই ডাল কিন্তু আমাদের অনেকেরই অনেক পছন্দের একটা খাবার। আর সেটা যদি হয়ে থাকে একদম ইউনিক উপায়ে স্পেশাল একটা ডাল, আর দেখতে যেরকম লোভনীয় খেতেও যদি সেরকমটা হয়ে যায় তাহলে তো সোনায় সোহাগা। তো আজকে আপনাদের সাথে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের মোস্ট রিকোয়েস্টেড ডালের রেসিপিটা আমার রান্নার চ্যানেলে শেয়ার করছি। তো এটার জন্য আমি নিয়েছি সম পরিমাণে মসুর ডাল আর হচ্ছে মুগ ডাল। আমি দুইটা একসাথে মিশিয়ে তারপরে রান্না করেছিলাম। এটা এত মজার হয়, মানে একদম কি বলবো ফাটাফাটি। আপনারা বাসায় ট্রাই করলে তারপরে বুঝতে পারবেন। এখানে আমি দেড় কাপ করে মুগ ডাল আর মসুর ডালটা নিয়েছি। তারপরে আমি ভালো করে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিব, যত সময় পর্যন্ত না একদম পরিষ্কার পানি বের হয়। আর মুগ ডালকে আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই এই রেসিপিতে। তো প্রথমেই আমি একটা হাঁড়ির মধ্যে প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম কাটা পেঁয়াজ প্রায় এক কাপের মতো। পেঁয়াজগুলো আমি একদম ট্রান্সলুসেন্ট বা একদম ক্লিয়ার হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। তার সাথে দিয়ে দিয়েছি প্রায় এক চায়ের চামচের মতো আস্ত জিরা, আমরা যে দেশি জিরা ব্যবহার করি সেটাই। এর সাথে দিয়ে দিচ্ছি সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে টমেটোর পিউরে বা টমেটোর পেস্ট, যেটা কিনা ক্যানের মধ্যে পাওয়া যায়। এখানে টমেটোর সস লেখা, বাট এটা আসলে টমেটোর পিউরের মতোই, আমরা যে খাবারের যে কেচাপ ওইটা কিন্তু না। আর যারা কিনা দেশে আছেন তাদের কাছে যদি এইরকম টমেটোর পিউরের ক্যান না থাকে, সেই ক্ষেত্রে আপনারা চারটা টমেটোকে ব্লেন্ড করে তারপরে দিয়ে দিবেন। আর ব্লেন্ড করে নিলেই হয়ে যায়, আর কোনো কিছুই লাগবে না। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ধুয়ে রাখা ডালগুলো। ডালগুলো আমি ধুয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। গরম পানিতে ভিজিয়ে রাখলে, মানে হালকা গরম পানি আর কি, সেটাতে ভিজিয়ে রাখলে দেখা যায় ডালটা ফুলে একদম দ্বিগুণ হয়ে যায়। যদি হাতে সময় থাকে সেই ক্ষেত্রে আপনারা পুরো দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, আর কম সময় থাকলে এরকম হালকা গরম পানিতে বিশ মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তো সবগুলো ডাল দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ আর জিরা যে ভেজেছিলাম সেটা আর টমেটো পিউরির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সব গুঁড়া মশলা, লবণও দিয়েছি আন্দাজ করে। হাফ চায়ের চামচ দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। আপনারা আপনাদের মশলার কোয়ালিটির উপর ডিপেন্ড করে একটু উনিশ বিশ করে দিতে পারেন, সামান্য একটু বেশি হলেও সমস্যা নেই, তবে কম দেয়া যাবে না। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এটার মধ্যে কিন্তু আমি যখন ডালটা দিয়েছিলাম অল্প একটু পানি ছিল, প্লাস টমেটোর পিউরে থেকেও পানি ছিল। চুলার আঁচটা এই পর্যায়ে প্রথমের দিকে একদম মিডিয়ামে ছিল। তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে মনে করেন আমি প্রায় দুই থেকে তিন কাপের মতো দিয়েছিলাম। এত বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না, একটা মাঝারি কনসিস্টেন্সি হবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো ডাল ফুলে একদম ডাবল হয়ে যাচ্ছে। আর যেহেতু আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম সেই ক্ষেত্রে আমাদের কিন্তু তেমন একটা সময় লাগবে না রান্না করতে। তো এইরকমই ঘনত্ব চাচ্ছি আমি। তো এখন আমি অন্য পাশে বাগারটা দিচ্ছি, আর এটাই হচ্ছে এই রেসিপির সবথেকে ইউনিক পার্ট। তো তেল গরম করে নিয়েছি আরও দুই থেকে তিন টেবিল চামচের মতো। দিয়েছি দুইটা শুকনা মরিচ বা দুইটা বা তিনটা, তারপরে দিয়েছি প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি আরও দুই থেকে তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। দিয়ে আমরা যেভাবে রেগুলার ডাল বাগার দিই ঠিক সেরকমটাই লাল করে ভেজে নিব, একদম সুন্দর কালার না আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার বাগার রেডি। এখন হচ্ছে ডালের মধ্যে দিয়ে দিব। ডালের ঘনত্ব দেখতে পাচ্ছেন একদম বুদবুদ করে পারফেক্টলি ডান হয়ে গিয়েছে। এখন বাগার দিয়ে আলো ভালো করে নেড়ে চেড়ে আমি বেশি করে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো স্পেশাল ডাল। আর এই ডালটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও একটু ঘন হবে। পরোটা বলেন, পোলাও বলেন বা রেগুলার সাদা ভাতের সাথেও কিন্তু খেতে এটা অসম্ভব মজা লাগে। বা আপনারা চাইলে এমনিতেই স্যুপের মতো বাটিতে করে নিয়েও কিন্তু খেতে পারবেন। তো আশা করছি ডালের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।